মুখোমুখি সংঘর্ষে ব্যাপক যানজটের সৃষ্টি হয় গোঘাটের বেঙ্গাই এলাকার কুমারদিঘি মোড়ে। এলাকায় ডাম্পার ও লরির মুখোমুখি সংঘর্ষ। জানা যায়, আজ শুক্রবার 11টা নাগাদ ডাম্পার এবং লরির মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষে তিনজন আহত হয়। পুলিশ আহতদের চিকিৎসার জন্য কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। জানা যায়, আহত তিনজন একটি গাড়ির চালক ও সহকারী অপরজন চালক। এই সংঘাতের ফলে দীর্ঘক্ষণ বন্ধ থাকে বেঙ্গাই কামারপুকুর রাজ্য সড়ক। ফলে সৃষ্টি হয় ব্যাপক যানজটের। পরবর্তীতে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও যানজটের চলাচল স্বাভাবিকভাবে হয়। দেখুন বিস্তারিত ভিডিওতে।
অ্যাকচুয়ালি হয়েছে কি, এই ডাম্পারটা আমাদের কামারপুকুর থেকে বেঙ্গাই আসছিল, ইনি আসছিল এই দিক দিয়ে, কামারপুকুরের দিকে রওনা হচ্ছিল। এই যে লরিটা আছে, ট্রাকটা, এরই পেছনে আমরা অটোই ছিলাম। আমরা স্টোর থেকে আসছিলাম, গঙ্গান্দা স্টোর থেকে। তো এই পেছনেই ছিলাম, থাকার ফলে দেখলাম যে আস্তে আস্তে এই যে শোটা আছে না, এই শোটাকে এরকমভাবে ঘুরিয়ে দিয়ে একে মারে এই ট্রাকটাকে। দেওয়ার ফলে হচ্ছে এনার ওই ইনিও বসে, এটা এই গাড়ি ড্রাইভারের বসে গেছিলো, স্টিয়ারিং বসে গেছিলো, হেল্পার ছিল ওই গাড়িতে, শুধু ড্রাইভার ছিল, হেল্পার ছিল না। ওনাকে ওই জেসিবি দিয়ে আনে ওই স্টিয়ারিংকে খুলে বার করা হলো এখন।
এটা কোন জায়গা?
আমারও হাতটা সব ছিঁড়ে গেছে।
এটা কোন জায়গা?
তখন এখানটায় কেউ ছিল না। এটা কুমোর দিঘি বলে, এটা কুমোর দিঘি তো, এটা বেঙ্গাই কুমোর দিঘি।
আপনার নাম দাদা?
আমার নাম মনোজ মণ্ডল, কামারপুকুর বাড়ি।
আহত কতজন হয়েছে?
আহত তিনজনই হয়েছে।
চালক এবং হেল্পার?
চালক, হেল্পার, ওই গাড়িরও চালক। মানে বেশি বেশি আহত হয়েছে ওই ট্রাকের ড্রাইভার।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?